স্কুল যাবি না বাবা?
হ্যাঁ, যাবো তো। আর পলাবে কে? তোমার বাবা?
চুপ কর দুষ্টু ছেলে, বেশি কথা।
তুমি কি জানো না আজকে রবিবার, স্কুল বন্ধ?
ও আচ্ছা, আমি তো ভুলেই গেছি আজকে রবিবার। ঠিক আছে, যা ঘরে যা।
ও মা, তুমি তো জানো আজকে রবিবার, একটু ঢুলতে দাও।
ঠিক আছে, যা একটু ঘুরে আয়, তবে বেশ দেরি করবি না।
সেটা নিয়ে তোমাকে ভাবতে হবে না, শুধু 10 টাকা দাও, বাকিটা আমি দেখে নিব।
ঘরে যা, আলমারি থেকে 10 টাকা নিয়ে নিবি।
ঠিক আছে মা, আমার লক্ষ্মী মা। এখন বাড়ি না গিয়ে কিছুটা দিন ভাড়া বাড়ি থাকলে কেমন হয়? ধুর বাড়া, আমি থাকতে ভয় কেন করছো? ভোদা, ওর যতটা অধিকার আছে বাড়া তোমারও অতটা অধিকার আছে, ওসব ভয় করে কিছু হবে না, চলো। তারপরেও শোনা, আমার খুব ভয় লাগছে। আরে বাবা, ভয় করে কি আছে? লেওড়া, ওকে যেভাবে বিয়ে করেছিলাম তোমাকেও সেভাবে করলাম, দুজনের তো একই অধিকার আছে। চলো, বেশি না বকে। ঠিক আছে চলো, তোমার জন্য খাবার নিয়ে আসছি। ঠিক আছে, তবে বাইরে বেশিক্ষণ থেকো না যেন। না না, বা দেরি কেন করবো, এই গেলাম এই এলাম। বাহ, রুমটা তো বেশ ভালো। এই বেডটা মনে হচ্ছে আমার আগের বউটা নিয়ে এসেছে। সে যাই করুক, ফুটো তো আমাকে বলেই দিয়েছে দুজনের সমান সমান অধিকার। সালা, ভালো করে চললে ভালো করে চলবো, আর যদি বেয়াদবি করে বাড়া আমিও টাউনের মেয়ে। তে আপনি আর আমার রুমে তি তুলতেন? নিশ্চয় তুমি ফাটা। হ্যাঁ, আমি পাতা। তা আপনাদের তে বললো? আর আমি তো বললাম এখানে কি তুলতেন, তা উত্তরটা দিলেন না দে। এসো বাবা, আমার কাছে এসো। হ্যাঁ, দুদুল ভাই বলছি তো, তে তুমি, তে তুমি, তে না তোলে আমার তাতে তো আমার তাতে বাবা, তে তুমি। এসো, আমার বুকে এসো। বালা, তেনা নেই দানা নেই, আমার দলে তোলে এতে। তে আপনি বলবেন না বাবাকে ডাকবো? ওহ, তুমিও না খুব রেগে যাচ্ছ। আমি এই বাড়ির নতুন বউ, মানে তোমার নতুন মা। কি বললেন, কি বললেন? আর একবার বলুন তো। বললাম তো, আমি তোমার নতুন মা। হ্যাঁ, নতুন মা। বালা, একটা মায়ের তাতন তদ্দ তলা দেয় না, আবার নতুন মা। দাঁড়াও, মাতে দিয়ে বলতি। তোমার মা তোমাকে খুব মারে নাকি? বালা মালে বলতে। বালা তোমায় তোমায় এমন মালে মনে হচ্ছে পুদোর মতো নদীতে আমাকেও মাতিয়ে দিবে। ঠিক আছে বাবা, আমি তোমাকে কখনোই মারবো না। লেওলা, তুমি কে? তোদনি মাগি? এ তানে তোলে মত্তানি, দাঁড়াও মাতে দিয়ে বলতি। বাবা, আচ্ছা সাংঘাতিক বাচ্চা তো। হ্যাঁ, সে তোমরা যতই সাংঘাতিক হও না কেন, আমিও টাউনের মেয়ে, কাউকে ছেড়ে কথা বলবো না। আর যদি বেশি বাড়াবাড়ি করে পুলিশ ডাকবো। তুমি কি তিতু তব লেতে তো?
কি হয়েছে?
আমাদের দলে একটা মহিলা বতে আতে, আর আমায় বলতে আমি তোমার নতুন মা হলাম।
তার মানে ওই জানোয়ারের বাচ্চাটা বিয়ে করেছে? চল তো দেখি।
এই ছুরি, বাড়ি কোথায় রে তোর?
এই গ্রামের মেয়ে, আমায় কিন্তু তুই তুই দিয়ে কথা বলবি না, আমি কিন্তু ভদ্র পরিবারের।
দেখ তোকে ভালো কথা বলছি, আমার সংসারে আগুন লাগাতে আসিস না, নইলে তোর নিচে থেকে সব কেটে দিব।
বারবার বলছি মুখের ভাষা ঠিক করে কথা বল, তোর যতটা অধিকার আছে আমারও অতটা এই বাড়িতে অধিকার আছে। এই তোদিনী মাগি, তোদিনী মাগি, তুই নাতি বদল করলি বলেন, তুই জানিতে না আমার বাবার বিয়ে হয়ে গেছে বাচ্চা হাতে, তারপরও কেন বিয়ে করলি? এই ছোড়া পিচ্চি বুড়ো, বেশি বকলে শর্ট খেলে দেবো তোকে। কি আমায় তুই তোর তেলবে? দাঁড়া, এই নে তোদিনী মাগি, এই নে, এই নে, এই নে, নে, মার ছুরিকে। তান্তি মাগি, আমার বেটাকে বিয়ে করা। জোনাকি মাগি, তুই ভালো চাস এখনই বেরিয়ে যা, নইলে তোর আর অবস্থা খারাপ হবে। কি মা, আলো কি কিছু দেবো? না না থাক, যা দিয়েছিস খুব ভালো করেছিস। তোর বাবা আসুক না, তারপরে হচ্ছে। চল ফুটো, এই চোখ মানুষের কাছে থাকলে খারাপ হয়ে যাবি। চল চল বাড়ি চল, তোর বাবা আসুক।
মা গো, মরে গেলাম গো।
এই জানোয়ারের বাচ্চাটা এভাবে মার খাওয়ালো প্রথম দিনে। দাঁড়া। হ্যাঁ রূপালী বলো। এই জানোয়ারের বাচ্চা কোথায় আছো? কিছু হয়েছে নাকি? এসে দেখো তোমার ছেলে, তোমার বউ কি রকম ভাবে আমাকে মারলো। কি? আমি একটু বাইরে আসতে না আসতে ওদের আবার মারা হয়ে গেল? দাঁড়াও আমি আসছি। কি হলো বে, উঠে গেলি যে? ভোদা আর বলিস না, ওই নতুন বউটাকে ধরে সবাই মারছে বাড়িতে। নে বাড়া, এবার কি করবি? ঝগড়াটা সৃষ্টি হলো। লেওড়া, কে ঝগড়া করবে বে? বাড়া হুকে দিব সবাইকে। একটা বই হচ্ছে না, আর একটা বিয়ে করেছে, আপত্তি আর কি আছে? হ্যাঁ তুই এখানেই থাক, আমি বাড়ি যাচ্ছি, দরকার হলে তোকে ডাকবো। লেওড়া রে বাল, সাক্ষী হিসেবে তো আমিই ছিলাম। বাড়া এসবের মাঝখানে আবার ফেসে না যায়।
আরে আরে কাঁদছো, কি হয়েছে?
ও বাবা, আপনার ছেলে ফুটো আর একটা বিয়ে করে বউ ঘরে নিয়ে এসেছে।
কি বললে বৌমা, ওই শান্তির ছেলেটা আবার বিয়ে করেছে?
শোনো দাদু, এর একটা ব্যবস্থা শীঘ্রই করতে হবে, নইলে আমি বাড়িতে বোম পুঁতিয়ে দিব।
তোমরা কোনো চিন্তা করো না, আমি দেখছি ওই শান্তির ছেলেটা বউয়ের উপরে কিভাবে বিয়ে করে।
আমরা এখন কোনটা গলে যাব? ওই তান্ত্রিক মাগিটা তো এতে গলটাকে বোধাই করে নিয়েতে।
দাদু ভাই, তোমার মাকে নিয়ে ওই ডাইনিং এর ঘরটাতে বসো, আমি দেখছি।
এখানে কি আমাকে মার খেতে নিয়ে এসেছো?
কে মারলো নামটা বলো তো? আর কে, তোমার ছেলে ফাটা আর তোমার বউ। আর তুমি কি বলেছিলে? আমি কোনো কিছুই বলিনি, ওরা হুট করে এসে আমাকে মারতে লাগলো। ঠিক আছে, বাইরের টেবিলে নাস্তা আছে, তুমি খেয়ে নাও, আমি দেখছি। বাবা, ওই শান্তির ছেলেরা কোথায় গেছে গো?
কেন বে, কি বলছিস? আর তুই বাড়া নতুন বিয়ে করেছিস শুনলাম।
বাড়া, তুমি শুনলে তো কি হলো, আমার মন করেছে বিয়ে করেছে।
শান্তির ছেলে, বিয়েটাকে কি ওই লাউড়া আলু খেলা পেয়েছিস নাকি? মন করেছে করেছে, শালা সেটা ভেঙে দেবো বে।
বাড়া, তা বিয়ে আমি করেছি, তোমার কেন চুলকানি হচ্ছে?
বালের সমান ছেলে শক্তির গরম দেখাচ্ছে নাকি বে? হ্যাঁ, পাড়ার ছেলে ডেকে সেটা ভেঙে দিব।
বাড়া, বেশি বকলে একটা কষে দিব। এই এই শালা, এই শালা, এই শালা, এই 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 শালা, এই গুদমানি শালা।
শান্তির ছেলে আমাকে মারবে যে?
শান্তি ছেলে, গুদমানি, গুদমানি কোথাকার? তোর বাবা কি বে? শান্তি ছেলে,
বাঞ্চোত শালা, তুই বইয়ের উপরে বিয়ে করবি, আল্লাহ ওরা আমি বসে বসে দেখবো বা।
পদমানি, পদমানি কোন সময় 1 টাকা দিয়ে হেল্প করবে না। আল্লাহ, ওরা আমার সংসারে অশান্তি লাগাতে আসছে। ভাই, 1 টাকা না 10টা করবো, তোমার বাবার কি?
ঠিক আছে করগা, আমিও দেখছি, সর্দামূলকায় যাচ্ছি। বাড়া, তুই কি করে 10টা বিয়ে করিস?
আমাকে যা বললে বললে, আমার নতুন বউকে যদি একটা কোনো কথা বলেছ, ঠ্যাং পুরো ভেঙে দিব।
শান্তির ছেলে 20 বছর ধরে বসে বসে খেলো, আর 2 বছর ধরে কাজ করতে লেগে এইভাবে কথা বলা। ঠিক আছে, আমিও দেখছি তোকে।
ও মা, তত টানবে, এই কখন থেকে তেড়েই যাচ্ছ, চুপ করো না।
ওরে আমার লক্ষ্মী বাবা রে, আমি তো তোর জন্য বেঁচে আছি। আমার কষ্ট তুই অত বুঝবি না।
কি ব্যাপার রে, তোর নতুন মাকে মেরেছিস কেন?
তা কি করবে বলো, কি করবে? হ্যাঁ, তুমি জানো না আর তোমার বউ এখনো বেঁচে আছে, তার উপরে কি করে বিয়ে করলে বলো তো?
ভোদা, একটা বইয়ে কারো হয় নাকি? লেওড়া, তোর তো সব হাওড়া ব্রিজ হয়ে গেছে। বাড়া, আমি একটা নতুন বিয়ে করেছি, তা অসুবিধে কোথায়? তোকেও খাওয়াবো, ওকেও খাওয়াবো। দেখো বাবা, তুমি কিন্তু এটা তীর তলতো না। তোর শান্তি ছিল গুদমানি, তোর কাছ থেকে আমি শিখবো নাকি বে? দেখো বাবা, মুখ টানলে কথা হলো, তুমি যা পারতো তাই কিন্তু বলে দিত, তার উপরে নতুন বিয়ে তুলে তো আমি কিন্তু এখনই থানায় যাবো। শালা তোতলা, একটা তো তুই আমার বউটাকে মেরেছিস, তার উপরে ভাষণ। এদিকে আয় তো শালা।
না, ফাটা কোথাও যাবে না। আর তুমি নতুন বিয়ে করেছো না, আমি এক্ষুনি সর্দার বাবুর কাছে যাচ্ছি।
আমার লাউড়া, তা তুই গেলি তো কি হবে? যা, সদ্দামা আমার বাল ছিলবে।
হ্যাঁ যাবোই তো, তুমি যাও না, এখনই যাবো।
ভোদা, যেখানে পারবি সেখানে যা। লেওড়া, আমার নতুন বউকে যদি মেরেছিস, তোদের হাত পা কেটে নদীতে ভাসিয়ে দিব।
চল ফাটা, এখনই সর্দার বাবুর কাছে যাবো।
হ্যাঁ মা।